গতকালকে একটা টেলিভিশন চ্যানেলে লাইভ অনুষ্ঠানে আমাকে এক ভদ্রমহিলা ফোনে একটা প্রশ্ন করেছে। প্রশ্নটা শুনে আমি অবাক হয়ে গেছি এবং লাইভের মধ্যে আমি বললাম যে আপনার প্রশ্নের কি উত্তর দেবো, আমি তো এই প্রশ্ন নিয়ে আমি ভাবতে ভাবতে আমি শেষ হয়ে যাচ্ছি। ভদ্রমহিলা প্রশ্ন করে বলছেন যে আমার স্বামী আমাকে অনেক কষ্ট দেয়, অনেক আমার হক নষ্ট করে। সে বাহির থেকে আসে, এসে মোবাইল টিপে টিভি রিমোট নিয়ে বসে, আমার দিকে তাকায়ও না, জিজ্ঞেসও করে না, অসুখ বিসুখ খেলাম কি মরলাম দেখা দেখি নাই, আমার কোনো হক সে আদায় করে না, আমি নামাজ পড়তে গেলেও সে ডিস্টার্ব করে। শেষ পর্যন্ত আমার নামাজ যেতে অসুবিধা হয়, সে 2টা 3টা পর্যন্ত নানান গুনাহের কাজে লিপ্ত থাকে। তো আমার অসুবিধা হয় দেখে আমি যখন তাকে রিকোয়েস্ট করি যে আমার নামাজের সময় অন্তত আমাকে একটু নামাজটা পড়তে দাও, তখন সে বলে তুমি আরেক রুমে গিয়ে শো। তো ভদ্রমহিলার প্রশ্নের বিষয় হলো, বলতেছে হুজুর আমার জানার বিষয় হলো এই যে আমি আরেক রুমে গিয়ে ঘুমালাম, এতে কি আমার স্বামীর অধিকার নষ্ট করলাম কিনা? আমি বললাম সুবহানাল্লাহ, এত জুলুমের মধ্যে থেকে একজন মুসলমানের চিন্তা হলো যে আমার দ্বারা কোনো জুলুম হচ্ছে কিনা, আমার দ্বারা তার কোনো অধিকার নষ্ট হচ্ছে কিনা, এর নাম মুসলমান। এটা হলো খাঁটি মুসলমানের আলামত। এই একই ভদ্র মহিলা তিনি একই টেলিফোনে আরেকটা প্রশ্ন করেছেন, বলেছেন যে আমার ছেলে আমার গায়ে হাত তোলে। ভয়ঙ্কর একটা ব্যাপার, যেখানে যেখানে মা বাবার সামনে শরীরের ময়লা ধুলাবালি ঝাড়ি দেওয়াটাও রীতিমতো তাদের প্রতি অবাধ্যতার শামিল, গুনাহের শামিল, কোন কোন সাহাবী সেমনটি বলেছেন। সেখানে মার গায়ে হাত তোলে এক কুলাঙ্গার সন্তান। তো তিনি বললেন যে আমাকে প্রচন্ড আঘাত করার পর আমি খুব কেঁদেছি কষ্টের চোটে, যেহেতু কষ্ট হয়েছে সেজন্য আমি কাঁদলাম, আমার কাঁদার কারণে আমার সন্তানের কোনো ক্ষতি হবে কিনা হুজুর, এই হলো প্রশ্ন। তো আমি বললাম যে আপনার এই প্রশ্ন থেকে আমাদের সবার শেখার আছে যে মুসলমান নিজের দায়িত্ব, নিজের যে অধিকার সেটা যদি পেতে তার কোন প্রকার তাকে সেটা আদায় করতে কেউ ত্রুটি বিচ্যুতি করেও, যে আমার অধিকার কেউ আদায় করছে না, ত্রুটি বিচ্যুতি করছে, অন্যায় করছে, সে দেখবে যে আমার দ্বারা কারোর অধিকার নষ্ট হচ্ছে কিনা, এর নাম হলো মুসলমান। আমরা আজকাল সবাই অধিকার সচেতন, কিন্তু কর্তব্য সচেতন না। ভালো মুসলমান হতে হলে আপনাকে কর্তব্য সচেতন হতে হবে, দায়িত্ব সচেতন হতে হবে যে আমার দ্বারা কারোর জন্য হক নষ্ট না হয়। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমাদের সবাইকে এটি মেনে চলার তৌফিক দান করুন। এই একটা আরজ আমি রাখলাম আজকের মাহফিল থেকে, আমরা প্রত্যেকে সাথে এই জিনিসটা নিয়ে যাই যে এখন থেকে আমি কারোর কষ্টের কারণ হবে না। সেটা আমার বন্ধু বান্ধব হতে পারে, প্রতিবেশী হতে পারে, মা বাপ তো বটেই, সেটা স্বামী স্ত্রী হতে পারে, সেটা আমার অফিসে কলিগ হতে পারে, পথচারী হতে পারে, বাসে আমার পাশে সিটালা হতে পারে। আপনি দেখবেন যে ওই যে চেয়ার কোচ বাসগুলোতে যদি চড়েন, অভ্যাস থাকে কারোর, তো দেখবেন প্রায় সময় কেওয়াজ বাদে কি হয়েছে, একজনের সিট ডাউন করে দিছে, একটু বেশি ডাউন করে দিছে, পিছনে যে সিট আছে তার বুকের উপর পড়ে গেছে সিটটা, তো মারে জোর করে ধাক্কা, এ ভাই আপনি পাগল হয়ে গেছেন নাকি, আমার গায়ের উপরে এসে আপনার সিট পড়ছে, আপনি কি চোখে দেখেন না কিছু? আবার সে পিছনের দিকে কল্লাটা উল্টে দেখা বলে, ভাই আপনার কি সমস্যা, আপনার তো আপনি সহায় দেন।
হয় কি হয় না বলেন? ভাইরা আমার, আমাদের সমাজে আপনি যদি তাকান, কোন জায়গায় যাবেন আপনি, আমাদের ভিতরে মনুষ্যত্ব, মানবতা, মানবিক গুণাবলী, মুসলমানের আখলাক, আল্লাহর কসম ভাই, হারিয়ে যাচ্ছে, নাই। অথচ যিনি সিটটা ডাউন করছেন তার উচিত ছিল যে পেছনের লোকদের ডিস্টার্ব হচ্ছে কিনা আস্তে আস্তে ডাউন করা এবং জিজ্ঞেস করা, ভাই, কারণ ওই লোকটা তো প্রতিবেশী, পাশের সিট আলা প্রতিবেশী না, কয়েক ঘন্টার জন্য তো প্রতিবেশী। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির কষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না, প্রতিবেশীকে কষ্ট দেওয়া থেকে যে ব্যক্তি বিরত থাকে না, সে ব্যক্তি ইমানদার হতে পারে না। তার উচিত ছিল সিটটা ডাউন করার সময় বলা, ভাই, বেশি হয়ে গেলে, বেশি নিচে হয়ে গেলে বলেন প্লিজ, আপনার কষ্ট হচ্ছে কিনা ভাই, ডিস্টার্ব হচ্ছে কিনা। এ হলো একটা ভালো মানুষের কথা, ভালো মুসলমানের কথা। এবং একইভাবে ওই লোকও বলার কথা যে ভাই ঠিক আছে, অসুবিধা নাই, ভাই আমার বেশি অসুবিধা হয়ে যাচ্ছে, আপনি একটু একটু উঠাবেন প্লিজ। এটা হলো একজন মুসলমানের আখলাক। কিন্তু মুসলমান কোথায় পাবেন? রাস্তাঘাটে আচার আচরণ দেখলে মনে হবে সব মানুষ, মুসলমান তো পরের কথা, মানুষও কিনা এটা নিয়ে সন্দেহ হয়। এই যে কয়দিন আগে ফুটবল খেলা গেল, বিশ্বকাপ ফুটবল হলো, এই ফুটবল উপলক্ষে যে উন্মাদনা দেখা গেছে, আমাদের দেশে মূলধারার মিডিয়াতেও আপনি দেখবেন না এই বিষয়গুলোর কোনো সমালোচনা আছে। অর্থাৎ এগুলো যে দোষ অপরাধ, এগুলো নিয়ে সমাজে মানুষের কোনো চিন্তা ভাবনাই যেন নাই। আমি কক্সবাজার এক হোটেলে ছিলাম, মাহফিল শেষে রাত্রে এসে মাত্র ঘুমাইছি, এমন চিৎকার চেঁচামেচি শুরু হলো আশেপাশে, কিসের ঘুমটুম সব শেষ। এখন আমি যে এরকম অবস্থার মধ্যে পড়েছি, আমি তো ইয়াং মানুষ, কত বৃদ্ধ মানুষ আছে হার্টের রোগী, ওষুধ খেয়ে ঘুমাতে হয়েছে। এই যে চিৎকার কারণে মানুষগুলোর কষ্ট হচ্ছে, গভীর রাত পর্যন্ত চিৎকার চেঁচামেচি, এটা কোনো সভ্য মানুষের কাজ হতে পারে? একটা গোয়ালে যদি ধরেন 10-20টা গরু একসাথে থাকে, বা একটা চাতালে ধরেন অনেকগুলো ছাগল থাকে, বা একটা ফার্মে অনেকগুলো মুরগি থাকে একটা খোয়ালে, কোনোদিন শুনছেন যে এরা একসাথে সবাই মিলে চিৎকার চেঁচামেচি করে আশেপাশে সবার ঘুম ভেঙে দিচ্ছে, এরকম কোনো ঘটনা শুনছেন? কোন পশুরাও এরকম কাজ করে না। আরে ভাই, তোমার আনন্দ হয়েছে বুঝলাম, তোমার আনন্দ রাত 3টা বাজে করতে গিয়ে আশপাশের মানুষের ঘুম ভাঙা দিচ্ছে, এটা কোন ভদ্রতা, এটা কোন মনুষ্যত্ব? কিন্তু আমাদের সমাজে এগুলো হয় কি হয় না বলেন? অহরহ হয়, অহরহ হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমরা সবাই চেষ্টা করব এবং দায়িত্বশীল থাকবো।